আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তাহমিনা তাসির। প্রিয় দর্শক, নির্বাচনী ট্রেনে উঠে গেছে দেশ। তারিখ নির্দিষ্ট না হলেও আমরা সবাই জানি আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। সেই প্রস্তুতির খবর দিতেই আজ আমাদের লিড নিউজের দুই পর্বের আয়োজন। এর প্রথম পর্বের শিরোনাম, মনোনয়ন পেতে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ। নিউজটি লিখেছেন জাহিদুল ইসলাম। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। লন্ডন বৈঠকে নির্বাচনী সময়সীমা স্থির হওয়ায় সংসদীয় ৩০০ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সফল বৈঠকের পর প্রত্যাশিত প্রার্থীরা বিএনপির মনোনয়ন পেতে মরিয়া হয়ে উঠেছেন। তারা নির্বাচনী এলাকার ভোটারদের মাঝে নিজেদের জনপ্রিয়তা প্রমাণে সব ধরনের তৎপরতা শুরু করেছেন। অবশ্য মনোনয়নের দৌড়ে এগিয়ে থাকা প্রার্থীরা ইতোমধ্যে ভোটারদের সঙ্গে যোগাযোগ, উঠান বৈঠক সহ নির্বাচনী গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এদিকে নিজেদের প্রার্থী চূড়ান্ত করার পাশাপাশি শরিকদের আসন ছাড়ার বিষয়ে বিএনপি চিন্তাভাবনা শুরু করেছে। কয়েকটি দলের সঙ্গে বিএনপি প্রাথমিক আলোচনাও শুরু করেছে। গত শুক্রবার লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত ঐতিহাসিক বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়েছে। নির্বাচন কমিশন ভোটের সুনির্দিষ্ট তারিখ সহ এ বিষয়ে বিস্তারিত রোড ম্যাপ ঘোষণা করবে বলে জানা গেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলোকে একে অপরের বিরুদ্ধে বিষোদগার না করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশকে এগিয়ে নিতে হবে। তার দল আগামী নির্বাচনে জাতীয় ঐক্যের উপর গুরুত্ব দিচ্ছে। যে কোনো সময়ই নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত জানিয়ে তিনি বলেন, আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ হয়েছে। এর ফলে আমরা দীর্ঘদিন পর গণতন্ত্রে উত্তরণের একটি সুযোগ পাচ্ছি। এখন অতীতের সব ভুলে জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন। আমরা নির্বাচনের প্রস্তুতি নিয়ে গণতান্ত্রিক পথে এগিয়ে যাচ্ছি। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপির সম্ভাব্য প্রার্থীরা আগে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। এর অংশ হিসেবে কোরবানির ঈদের সময় নির্বাচনী এলাকায় ঈদ উদযাপন করেছেন। এ সময় তারা পাড়া, মহল্লা ও বাজার ঘাটে গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন। কোনো কোনো সম্ভাব্য প্রার্থী বাড়ি বাড়ি গিয়েও নিজে প্রার্থী ঘোষণা করে ভোট চাইতে শুরু করেছেন। তৃণমূলের সমর্থন পেতে স্থানীয় নেতাদের সঙ্গেও যোগাযোগ বাড়িয়েছেন। এদিকে লন্ডন বৈঠকের পর বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তৎপরতা আরও জোরালো হয়েছে। কেউ কেউ ঈদ শেষ করে ঢাকায় ফিরলেও ভোটের তারিখ নির্ধারিত হওয়ার খবর পেয়ে শুক্রবার রাতেই অনেকে নির্বাচনী এলাকায় চলে গেছেন। কয়েকজন সম্ভাব্য প্রার্থীর সঙ্গে আলাপ করে জানা গেছে, তারা এই মুহূর্তে নির্বাচনী এলাকায় অবস্থান করছেন।
বিএনপি ও তার শরিক রাজনৈতিক দলের সূত্রে জানা গেছে, ৩০০ আসনের প্রার্থীদের হিসাব নিকাশ এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। সংসদীয় আসনগুলোর মধ্যে কতগুলো নিজের দলের জন্য রাখবেন এবং কত আসন শরিকদের ছাড় দেবেন সে হিসাবও করছেন তিনি। বেশ কয়েকজন নেতাকে তিনি নির্বাচনী এলাকায় কাজ করার ইঙ্গিত দিয়েছেন। শরিকদের কিছু সম্ভাব্য প্রার্থীর ক্ষেত্রেও তিনি একই বার্তা দিয়েছেন। শরিক দলগুলো সর্বোচ্চ সংখ্যক আসনে ছাড় পেতে তারেক রহমানের ঘনিষ্ঠজন সহ বিএনপির প্রভাবশালী নেতাদের সঙ্গে দর কষাকষি শুরু করেছে। জানা গেছে, এবারের নির্বাচনে ত্যাগী, অভিজ্ঞ ও নবীন প্রবীণদের সমন্বয়ে প্রার্থী চূড়ান্ত করার উপর গুরুত্ব দেয়া হচ্ছে। প্রার্থীরা নির্বাচনী এলাকার জনগণ, ভোটার সহ তৃণমূল নেতাকর্মীদের কাছে কতটা জনপ্রিয় ও তার জয়লাভের সম্ভাবনার বিষয়টি জরিপ করা হচ্ছে। এদিকে বিগত দিনে বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার ১৫.৫ বছরের দুঃশাসনকালে যেসব দল ও জোট তাদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল, এমন রাজপথের সঙ্গীদের নির্বাচনী সঙ্গী হিসেবে রাখতে চাচ্ছে বিএনপি। আলাপ আলোচনা ও সমঝোতার মাধ্যমে একসঙ্গে নির্বাচনী মাঠে থাকার চিন্তা করছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলটি। এজন্য কোন আসনে কোন দলকে ছাড় দেওয়া যেতে পারে মাঠ পর্যায় থেকে সে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এক্ষেত্রে নিজ দলীয় প্রার্থীর পাশাপাশি জোটের প্রার্থীর জনপ্রিয়তাও যাচাই করা হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের রাজনৈতিক পরিবেশ অনিশ্চয়তামুক্ত হলেও নির্বাচনের মাঠে বেশ কিছু চ্যালেঞ্জ দেখছে বিএনপি। নতুন বাংলাদেশের নতুন চাহিদার প্রেক্ষাপটে বিতর্কহীন ও ক্লিন ইমেজের প্রার্থী বাছাইয়ে বেশ বেগ পেতে হচ্ছে দেড় যুগ ক্ষমতার বাইরে থাকা দলটিকে। বিএনপির প্রার্থী বাছাইয়ে এবার ১৫.৫ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ত্যাগী নেতারা মূল্যায়িত হবে। পাশাপাশি দলের পোর্টফোলিওধারী ও অভিজ্ঞদের প্রাধান্য দেওয়া হবে। ১৯৯১, ২০০৮ ও ২০১৮ সালের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদেরও বিবেচনায় রাখা হবে বলে জানা গেছে। দলীয় সূত্রে আরও জানা গেছে, ডিসেম্বরে নির্বাচন মাথায় রেখে ৩০০ আসনের সম্ভাব্য এমপি প্রার্থীদের একটি তালিকা তারেক রহমানের হাতে রয়েছে। পাশাপাশি সারা দেশে সাংগঠনিকভাবে দলকে শক্তিশালী করতে মাঠ গোছাচ্ছে বিএনপি। দলের সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী আসনে এখন সক্রিয়। জনসংযোগের পাশাপাশি তারা যোগ দিচ্ছেন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোতে। তবে আনুষ্ঠানিকভাবে কাউকে নির্বাচনী প্রচার চালানোর কোনো নির্দেশনা দেয়া হয়নি বলেও জানা গেছে। দলটির নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সৎ, যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থী পেতে এখন থেকে নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত ২৪ ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন দলের মনোনয়ন প্রত্যাশীরা। নেতাকর্মীর নামে অভিযোগ, গণমাধ্যমের খবর, দলের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া, মাঠের গ্রহণযোগ্যতা, দলের প্রতি আনুগত্য ও জনগণের সঙ্গে কার কতটুকু সম্পর্ক রয়েছে তা বিবেচনায় নিয়ে প্রার্থী চূড়ান্ত করা হবে। নির্বাচনের প্রস্তুতি নিয়ে ঢাকা ১৬ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম আমার দেশকে বলেন, সংসদ নির্বাচনে জনগণের ভাষা বুঝতে তারা নিয়মিত যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। তারা তাদের দলের ৩১ দফার আলোকে দেশবাসীকে সচেতন করার চেষ্টা করছেন। প্রায় একই ধরনের মন্তব্য করেন ঢাকা মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও দলীয় মনোনয়ন প্রত্যাশী রবিউল আওয়াল। আমার দেশকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, মানুষ বিগত ৩টি সংসদ নির্বাচনে ভোট দিতে পারেনি, আসন্ন সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। এই সুযোগ কাজে লাগানোর জন্য ঢাকা ১৪ আসনের বিএনপি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সাধারণ মানুষের কাছে যাচ্ছি, তাদের সমস্যার কথা শুনছি। ফেনী ১ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু আমার দেশকে বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে ২০১৮ সালে বিশেষ পরিস্থিতিতে ফেনী ১ আসন থেকে তিনি নির্বাচন করেন। এবার যদি ম্যাডাম খালেদা জিয়া নির্বাচন না করেন তাহলে তিনি সেখান থেকে নির্বাচন করতে চান। সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে উল্লেখ করে তিনি বলেন, ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করতে মানুষ উদ্গ্রীব হয়ে আছে। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা শুনে আরও বেশি উচ্ছ্বাস বেড়েছে। আমরাও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন টার্গেট ধরে এলাকায় কাজ করে যাচ্ছি। সাধারণ মানুষের চাওয়া পাওয়া বুঝতে চেষ্টা করছি। বিএনপির মনোনয়ন প্রত্যাশী দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ঢাকা বা নিজ এলাকা শরীয়তপুর থেকে নির্বাচন করতে চান উল্লেখ করে আমার দেশকে তিনি বলেন, দল যেখানে চাইবে সেখান থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি রয়েছে। বিএনপি জনগণের দল, জনগণের সঙ্গে মিলেমিশেই আমাদের রাজনীতি করতে হয়। নির্বাচনের প্রস্তুতি নিয়ে দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স আমার দেশকে বলেন, বিএনপি একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। দলটি আন্দোলন, সংগ্রাম ও সংগঠন পরিচালনা করে নির্বাচন করার জন্য, ফলে নির্বাচনের জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়ার কিছু নেই। তরুণ প্রবীণের সমন্বয়ে প্রার্থী তালিকা চূড়ান্ত হবে জানিয়ে তিনি বলেন, বিএনপিকে দীর্ঘদিন আওয়ামী লীগ পরিকল্পিতভাবে নির্বাচনের বাইরে রাখে, ফলে এবারকার নির্বাচনে নবীন ও প্রবীণের সমন্বয়ে প্রার্থী চূড়ান্ত করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কোরবানির ঈদের দীর্ঘ ছুটিকে কাজে লাগাচ্ছেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। ভোটারদের মন জয় করতে বিভিন্ন কর্মকাণ্ডে ব্যস্ত সময় পার করছেন এ সময়টিতে। মনোনয়ন প্রত্যাশীরা ছুটছেন নির্বাচনী এলাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। ঈদের ছুটিতে এলাকায় প্রাথমিক গণসংযোগ সেরে নিয়েছেন। ঈদের সময়কালে বিএনপি নেতাদের পক্ষ থেকে ভুরিভোজ, কোরবানির গোশত বিতরণ সহ গ্রামে গ্রামে দলীয় ও সাধারণ নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় ছিল চোখে পড়ার মতো। ঈদের ছুটির শেষ দিন গতকাল শনিবারও বেশ কিছু সম্ভাব্য প্রার্থীকে গণসংযোগ করতে দেখা গেছে।
দর্শক, আমাদের লিড নিউজের পরবর্তী অংশ নিয়ে হাজির হচ্ছি সকাল 10টায়। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।